নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো এরকম ছোট ছোট বেগুন দিয়ে মাছের ডিমের একটা দুর্দান্ত রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে দেখুন আমি চারটে ছোট ছোট কালো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আগেই কিন্তু এরকম একটা বড় পাত্রের মধ্যে জল দিয়ে একটু রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে। ভালো করে বেগুনটাকে আগে ধুয়ে নিয়ে তারপরে আমি কেটে নেব। দেখুন এখানে আমি আমার পরিমাণ মতো এখানে বেগুনটাকে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে মন পছন্দের বেগুনটা নিতে পারেন। যে কোনো বেগুন দিয়েই এই রেসিপিটা কিন্তু বানানো যায়। দেখুন সুন্দরভাবে বেগুনটাকে ধোয়া হয়ে গেল। এবার আমি একটা পাত্রে জল ঝরিয়ে তুলে নেব। আর এখানে বেগুনটাকে কেটে নেব ঠিক এইভাবে। বেগুনের যে এইরকম ডান্ডির যে কাছে যে সুরগুলো থাকে সেগুলো কিন্তু ফেলে দেব। আর ডান্ডিটা অল্প একটু রেখে দিয়ে আমি কেটে নেব। আর নিচের দিকটা দুটো ফালা করে নিয়ে প্রায় চারটে পিস করে কেটে নেব, যাতে সম্পূর্ণ বেগুনটা না কেটে যায়। তাতে দেখতে হবে এই আর দেখতেও বেশ ভালো লাগবে, আর বেগুনটা বেশ ভিতরে ভালোভাবেই কিন্তু মশলাটাও প্রবেশ করবে। আর সব বেগুনে কিন্তু পোকা থাকে, তার জন্য দেখে নিতে হবে এইভাবে কেটে। দেখুন ডান্ডিটাকেও সুন্দরভাবে কেটে নিলাম হাফ। এবার প্রতিটা বেগুন একইভাবে আমি কেটে নেব আর দেখে নেব বেগুনের ভিতরে কোনো পোকা আছে কিনা। আপনারাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। মাছের ডিমের সঙ্গে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে, টেস্টি এতটাই। দেখুন সুন্দরভাবে বেগুনগুলো এবার নুন মাখিয়ে নেব। আর বেগুনের যে ফালা করে রেখেছি তার ভিতরেও কিন্তু একটু করে লবণ দিয়ে দিচ্ছি, যাতে সুন্দরভাবে টেস্টটা ভালো আসে বেগুনটা ভাজার পরও। এইভাবে বেগুনগুলোকে নুন মাখিয়ে নিতে হবে। আমি এখানে কোনো রকম হলুদ দিলাম না, কেননা বেগুনটা যখন ভাজবো তখনটা হলুদটা পুড়ে গিয়ে তেলটা কালো হয়ে যাবে। তার জন্য এখানে আমি শুধুমাত্র লবণ মাখিয়ে আমি ভেজে নেব। দেখুন পুরো ভালো করেই এখানে লবণটা মাখানো হয়ে গেল। এবার নিয়ে নিয়েছি মাছের ডিম। এখানে একশো থেকে দেড়শো মতো মাছের ডিম নিয়েছি। অতিরিক্ত মাছের ডিম নেবেন না, অল্প একটু মাছের ডিম নিলেই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। ভালো করে প্রথমে মাছের ডিমটাকে একটু চটকে নিয়েছি। চটকে নিয়ে তারপরে এখানে স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ, আর নিয়ে নিয়েছি একটু পাতিলেবুর রস। মাছের ডিমের একটা আঁশটানি গন্ধ থাকে, তার জন্য এরকম পাতিলেবুর রস দিয়ে মেখে নিলে তাতে কিন্তু আঁশটানি যে গন্ধটা সেটা কিন্তু একদম থাকে না। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে একটা স্পেশাল মশলা আমি ব্যবহার করব। তার মধ্যে নিয়ে নিয়েছি গোটা জিরে, মৌরি, দারচিনি, এলাচ, একটা শুকনো লঙ্কা আর দুটো ছোট ছোট তেজপাতা। এটা শুকনো খোলায় ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। অবশ্যই লো ফ্লেমে মশলাটাকে ভাজবেন, তাহলেই দেখবেন সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে যাবে, কোনো কিছুই কিন্তু পুড়ে যাবে না। দেখুন সুন্দরভাবে গায়ের কালার চলে এসছে আর জিরে আর মৌরিটা কিন্তু চটপট করে ফুটছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নেব আর এটা ঠান্ডা করে আমি শিলনোড়াতে সুন্দরভাবে মিহিভাবে গুঁড়িয়ে নেব। আপনারা মিক্সার জারেও গুঁড়িয়ে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলোকে একে একে তেলে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। জাস্ট দু মিনিট পর দু মিনিট পর ফিরে এলাম। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও এক পিঠ আমি ভাজা দিয়ে করতে দিয়ে দেবো। এইভাবেই কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে বেগুনটাকে ভেজে নেবেন, তাহলে দেখবেন বেগুনটা সুন্দরভাবে নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন আবারও দু মিনিট পর ভাজ উল্টে নেব। এইভাবেই বেগুনটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার অন্য একটা পাত্রে আমি একে একে তুলে রেখে দেব। এবার যে কড়াইয়ে তেল ছিল সেই তেলের পরিমাণ বুঝে আপনারা তেল তুলেও নিতে পারেন বা তেল একটু বাইরেও নিতে পারেন। এবার কিছুটা গোটা গরম জিরে দিয়ে তার মধ্যে ভালো করে ভেজে নিয়ে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়ে এখানে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। এইভাবে লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছি, তাতে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে যাবে। আর এখানে দিয়েছি একটা টমেটোর কুচো। টমেটোর কুচোটাকেও ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে এখানে কিন্তু টমেটোর আর যে পেঁয়াজটা সুন্দরভাবে এখানে ভাজা ভাজা করে নিয়েছি। সুন্দরভাবে দেখুন পেঁয়াজ আর টমেটোরটা ভালো করেই ভাজা হয়ে গেছে আর টমেটোরটা একদম নরম হয়ে গেছে। এই সময় আমি আদা, রসুন আর গোটা জিরে পেস্ট করা এক চামচ মতো দিয়ে দেব। এক থেকে দেড় চামচ মতো এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর গোটা জিরের পেস্ট। এবার ভালো করে মশলাটার সঙ্গে আমি কষিয়ে নেব আজ যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একদম মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার কালারের জন্য কিছু মশলা দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা হাফ চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর সামান্য একটু জল দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে এই মশলা থেকে। দেখুন সুন্দরভাবে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলে মশলাটা কিন্তু পুড়েও যাবে না আর সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানোও হয়ে যাবে।
এবার চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে শুকনো লঙ্কা, লাল লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি পুরো রেসিপিটা কাঁচা লঙ্কাটা করব বলে এখানে দুটো চিড়া স্বাদ মতো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর যে মাছের ডিমটা মেখে রেখেছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝুরি ভাজার মতো মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে এই মাছের ডিমটা। মাছের ডিমটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে, তাই এখানে একদম লো ফ্লেমে এই কাজটা করে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে দিলে দেখবেন খুব তাড়াতাড়ি মাছের ডিমটা পুড়ে যাবে আর ডেলা বেঁধে যাবে, আপনারা ঠিক মতো এখানে কষিয়ে নিতে পারবেন না বা ভেজে নিতে পারবেন না। তার জন্য দেখুন সুন্দরভাবে একদম লো ফ্লেমে মাছের ডিমটাকে ভেজে নিলাম। পুরো ভুজিয়ার মতো এখানে মাছের ডিমটাকে মশলার সঙ্গে ভেজে নিতে হবে, যাতে কাঁচা থাকে, যাতে না থাকে। এবার কিছুটা জল এখানে আমি ব্যবহার করে দিলাম। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর বেশ কিছুটা জল এখানে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে জলের সঙ্গে এই মাছের ডিমটাকে পুরো মিশিয়ে নেব। আর একটু জল এখানে ব্যবহার করব, কেননা এই রেসিপিটা একটু গেবি গেবি হবে তার জন্য। আর এখানে কিন্তু বেগুন ভাজা, যে ভাজা বেগুনটা ছিল সেটাও কিন্তু এখানে দিয়ে দেব। গেবিটা একটু ফুটে গেলে ভেজে রাখা বেগুনগুলোকে একে একে দিয়ে আবারও আমি প্রায় পাঁচ মিনিট মতো একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দেব। আর এই রেসিপিটা এতটাই সুন্দর লাগে, আপনারা একবার না বানিয়ে খেলে আপনারা কিন্তু এর টেস্ট কিন্তু বুঝতে পারবেন না। দেখুন ভালো করে ফুটে যাওয়ার পর আমি ঢাকা চাপা দিয়ে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। আর এখানে দেখুন যে মশলাটা করেছিলাম সেটাও গুঁড়ো করে রেখে দিয়েছি। আর রেসিপিটা পুরোপুরি রেডি। দেখুন এতটাই লোভনীয় হয়েছে এই মাছের ডিমের সঙ্গে গোটা গোটা বেগুনের ঝাল, খুব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। দেখুন মাখা মাখা করে নিলাম, বেগুনগুলোও সুসিদ্ধ হয়ে গেছে, মাছের ডিমের সঙ্গে একদম মিলেমিশে গেছে। এই সময় ভেজে রাখা গুঁড়ো মশলাটাকে আমি দিয়ে দেব। আর এই স্পেশাল মশলাটা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য চেষ্টা করবেন এইভাবে গুঁড়ো মশলাটা অবশ্যই দেওয়ার। দেখুন সুন্দরভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আর এখানে ধনে পাতার কুচিও দিয়ে দিতে পারেন। তা আমি হাতের কাছে ধনে পাতার কুচি পাইনি, তার জন্য এখানে দেয়া দেওয়া হয়নি। আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা দিয়ে দিতে পারেন। দেখুন সুন্দরভাবে মেশানো হয়ে গেল। এবার একটা অন্য পাত্রে আমি তুলে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।
দেখুন কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের।